রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, অনেক ভালো রাখছে আল্লাহ, অনেক ভালো আছে।
আজকে কি অসাধারণ গাড়ি দেখাবেন।
আজকে খুবই জোস একটা গাড়ি দেখবো। এটা হলো Honda Grace 2015 model, 2019-এর registration, LX, অকটেন প্লাস হাইব্রিড এবং A to Z original আছে গাড়ির সাথে এখনো।
আচ্ছা, লিটারের মাইলেজটা কিরকম পাওয়া যাবে
এটা পার লিটারে এখনো 17 থেকে 18 মাইলেজ পাবেন।
আর সার্ভিস কিরকম দিবে?
সার্ভিস তো দেখলেন, টান দিলাম, জোস সার্ভিস, 100 100।
একেবারে 100 100। এই গাড়ির মডেল কত ভাই?
এটা 2015 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল গ্লাস, জাপানি, এবং এটা কিন্তু অটো ব্রেকিং সেন্সর সহ।
আচ্ছা, এবং ফ্রন্ট সাইড তো ফ্রেশ।
এবং ফ্রন্ট সাইড যদি দেখেন, হেডলাইট দুটো দেখেন, একদম ফ্রেশ হেডলাইট, গ্রিলটা দেখেন, 42 সিরিয়ালের গাড়ি। যাদের একটা এলিয়ন প্রিমিও কেনার বাজেট আছে 7-8 মডেলের, তারা এই 15 মডেলের গাড়িটা নিতে পারবেন, একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
জি, আচ্ছা, একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি
জি, ভিতরটা দেখেন কত সুন্দর, একদম টাইট বডি ভাইয়া।
এবং বডি তো টাইট ভাই, একদম টাইট বডি।
ভিতরটা দেখেন, ভিতরটা কত সুন্দর দেখেন।
এ হচ্ছে ভিতরের কন্ডিশন এবং পুশ স্টার্ট।
জি, পুশ স্টার্ট, জি, সুপার কুল এসি, জি একদম সুপার কুল এসি।
এসি তো দেখা যাচ্ছে ভাই সুপার, একেবারে সুপার কুল।
পিছনটা একটু দেখেন বাবু ভাইয়া। এবং এটা কিন্তু এখন অরিজিনাল কালার, র কালার।
আচ্ছা, এটাই জেনুইন কালার।
হ্যাঁ, দু একটা দাগ আছে, যদি কাউ বলে আমি করে দিব।
ওকে,
অরিজিনাল কালার দেখে হাত দিই না এখনো। টায়ার সাপোর্ট মার্শাল্লাহ ভালো দেবে, বছরখানেক চালাতে পারবে।
টায়ারের সাপোর্ট ভালো দিবে। আচ্ছা, ব্যাক পার্ট
ব্যাকপার্টও মার্শাল একদম ফ্রেশ অবস্থা আছে। ব্যাক লাইটগুলো যদি দেখি, গ্রেস লেখা, হুন্ডার মনোগ্রাম এবং বডি সেফটি একটা বাম্পার আছে, খুব সুন্দর।
জি
এবং সাসপেনশন অনেক জোস, সাসপেনশনও ভালো আছে।
একদম স্ট্রং। ওকে,
এবং ফোর স্টারের গাড়ি। এবং ডান পাশটা যদি দেখাই বাবু ভাইয়া, আমার দেখা মতো এখন আর কোনো কাজ নেই।
জি,
এই যে আমি যে বললাম দু একটা দাগ আছে, যে এখানে একটু দু একটা দাগ আছে, এগুলাই।
আচ্ছা, জি,
আর গাড়িটা ওয়াশ পলিশ করলে আরো ভালো লাগবে দেখতে, ওইভাবে রাখছে।
আচ্ছা, যেভাবে পাইছেন এভাবে রিভিউ দিচ্ছেন।
এবং মাইলেজ আছে 56,000, জি অরিজিনাল মাইলেজ, জি।
56,000 মাইলেজ, এটাই কি অরিজিনাল মাইলেজ? এসিটা ভাই সেই,
অনেক ঠান্ডা এসে, জি
এবং 3-5 জন তো অনায়াসে বসা যাবে, 5 জন অনায়াসে বসতে পারবেন।
অনায়াসে যেতে পারবে, জি অনায়াসে।
Honda Grace eco mode সহ।
Honda Grace LX package, জি।
ভাই ব্যাটারি হেলথটা ভালো আছে?
ব্যাটারি নতুন লাগানো,
আচ্ছা আচ্ছা
ব্যাটারি হেলথ এখনো 90 মানে 100 100-ই পাবে, নতুন লাগাইছে ব্যাটারি।
আচ্ছা, আর এ হচ্ছে ইঞ্জিন, সিসি হচ্ছে 1500,
Engine original engine, gear box,
CC 1500, original gearbox, গাড়ির সাথে যা আছে সব জাপানি।
CC 1500, জি সবকিছু গাড়ির সাথে জাপানি, জি।
Honda Grace
2015 model, 2019 সালের রেজিস্ট্রেশন।
প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
এটা আস্কিং মূল্য 17,30,000 টাকা,
আস্কিং প্রাইস 17,30,000 টাকা, কথা বলার সুযোগ আছে।
30,000 টাকা, জি। কথা বলার সুযোগ আছে, জি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুম অ্যাড্রেস 2/E Manipuri পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে। আর ফার্মগেট থেকে আসলে জিয়া উদ্যানের মোড়ে হাতিল ফার্নিচার এবং চাইনিজের সাথে। আর আমাদের ফোন নাম্বার 01785330818, 01711057993।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবা, আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।